নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে হোমোফোনের ওপরে একটা এক্সারসাইজ সলভ করব। এর আগেও হোমোফোনের ওপরে একটি ভিডিও আপলোড করেছিলাম, ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। First question, Subodh was talking to dash strangers. এখানে দুটো অপশন দেওয়া আছে, টি ডাব্লিউ ও টু আর টি ডাবল ও টু। এখানে আনসার হবে টি ডাব্লিউ ও টু, মানে Subodh was talking to two strangers, তার মানে সুবোধ দুজন স্ট্রেঞ্জার্সের সাথে কথা বলছিল। Second question, I can't dash you. অপশানে আছে এস ডাবল ই সি মানে দেখা আর এস ই এ সি মানে সমুদ্র। কারেক্ট আনসার হবে S double E sea, I can't see you মানে আমি তোমাকে দেখতে পাচ্ছি না। Third question, dash went to bed at eight o'clock. অপশানে আছে ই ওয়াই ই আই মানে চোখ আর আই মানে আমি, তো এখানে আনসার হবে I. Question number four, soon we will dash the bell. অপশানে আছে H E R E here মানে এখানে আর H E A R hear মানে শোনা। তো বেলের শব্দ নিশ্চয়ই আমরা শুনতে পাবো, তাই জন্য আনসার হবে H E A R. Question five, will you dash me an ice cream. অপশানে আছে বি ইউ ওয়াই বাই মানে কেনা আর বি ওয়াই বাই মানে দ্বারা, তাহলে এখানে আনসার হবে বি ইউ ওয়াই মানে তুমি কি আমাকে একটা আইসক্রিম কিনে দেবে। Question number six, he turned dash at the corner. অপশানে আছে W R I T E write মানে লেখা আর R I G H T right, right মানে ডান দিক হতে পারে, রাইট মানে ঠিক হতে পারে মানে কারেক্ট, আবার রাইট মানে অধিকারও হয়, কিন্তু এইখানে এই কোশ্চেনটাতে রাইটের মানে হচ্ছে ডান দিক। He turned right at the corner. Question number seven, they lost dash pen. এখানে অপশান আছে T H E I R their মানে তাদের আর T H E R E there মানে সেখানে, তাহলে এর উত্তরটা হবে T H E I R, they lost their pet. Question number eight, do you dash him. অপশানে আছে K N O W know মানে জানা আর এন ও নো মানে না, তাহলে কারেক্ট আনসার হচ্ছে K N O W know. Do you know him, তুমি কি তাকে চেনো? Question number nine, Anita dash the race. অপশনগুলো হলো W O N won, won মানে হচ্ছে উইনের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল মানে জিতে যাওয়া, আর ও এন ই ওয়ান একটা নাম্বার, নাম্বার ওয়ান, তাহলে কারেক্ট আনসার হচ্ছে W O N won, Anita রেসে জিতে গেছে।
Question number ten, the hunter was arrested for killing a dash. এখানে অপশানে আছে, দেখা যাচ্ছে না, আমি একটু সরিয়ে দিই, D double E R deer মানে হরিণ, আর D E A R dear মানে প্রিয়, প্রিয় কেউ। তাহলে এর আনসারটা হবে D double E R deer, মানে হান্টার অ্যারেস্ট হয়েছিল হরিণকে মারার জন্য। Question number eleven, Somu went to the market to dash vegetables. এখানে অপশানে আছে বি ইউ ওয়াই বাই মানে কেনা, আর বি ওয়াই ই বাই মানে কাউকে বিদায় জানানো। তাহলে সোমু মার্কেটে গেছিল ভেজিটেবলস কিনতে, B U Y. Question number twelve, the dash of the sun hid behind the clouds. অপশানে আছে R A I S E raise মানে বাড়ানো বা বৃদ্ধি করা, আর R A Y S rays মানে রশ্মি বা কিরণ। তাহলে এখানে কারেক্ট আনসার হচ্ছে আর এ ওয়াই এস মানে সূর্যের রশ্মি, মানে সূর্যের আলো ক্লাউডের পেছনে লুকিয়ে গেছে। আজকের জন্য এতটাই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক করে দেবেন। Thank you.